তো গাইজ, আজকের প্রোগ্রামটা আশা রাখি যে তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকবে, দেখো এবং আমাদের ফিনকপকে বোঝো যে ফিনকপ কি এবং কেন করতে হয়। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখো এবং বুঝতে পারবে যে কত সুন্দর এবং কত বড় মিটিংটা আয়োজন করা হয়েছে। ফিনকপ গ্রুপ অফ কোম্পানি হচ্ছে লাইফ চেঞ্জিং অপরচুনিটি, সেটা তোমরা অনেক ভিডিওতেই দেখে বুঝতে পেরেছো, আমি অনেকভাবেই তোমাদের বুঝিয়েছি। তো আজকের মিটিংটা একদমই আলাদা হতে চলেছে আগের দিনের মতোই, কিন্তু আবার কিছু ধামাকাও আছে। তো অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এক দুই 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 এক দুই। আমরা কোথায় বসবাস করছি? বাংলাদেশ না ভারতবর্ষ? তাহলে কোম্পানিটা কার? সকল ভারতবাসী। কারণ যারা কাজ করেনি এখনো তারা কি বাদ? তো আমরা তো স্বামী বিবেকানন্দের কথা জানি তো, যারা এখনো যুক্ত হয়নি তারা কি আমার ভাই নয়? না বাংলাদেশের, না পাকিস্তানের? তাহলে আমরা ভারতবাসী, কোম্পানিটা আমরা ভারতবর্ষে যারা বসবাস করছি সকলে। এটা কি সত্যি? অর্থাৎ কীট পতঙ্গ তরু লতা থেকে শুরু করে যারা পৃথিবীতে বেঁচে আছে সকলের জন্য ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। এখান থেকে কেউ বিতাড়িত, প্রতারিত, শোষিত, বঞ্চিত হবে না, হবে না। আমাদের এখানে ম্যানেজমেন্ট থেকে কোর কমিটি, এই হাউসে যারা বসে আছে সবার জন্য। তাহলে কোশ্চেনটা করি, যদি কেউ কোশ্চেনটার অ্যান্সার দিতে পারে তাহলে এখান থেকে সোজা ফিনবাইক ফ্যাক্টরিতে যাবে এবং যে স্কুটিটা পছন্দ হবে সেটা তার। কোশ্চেনটা করি, কারা জিতবে? Management, core committee, all associate. কি মনে হচ্ছে? সবাই যে কেউ জিততে পারে। মানে কনফিডেন্স লেভেলটা আমাদের এমন জায়গায় পৌঁছে গেছে যে আমরা যে কেউ জিততে পারি। আমরা ফিনকপ গ্রুপ অফ কোম্পানিতে কাজ করছি, আমাদের মাদার প্রজেক্ট আমরা সবাই জানি ফিনকপ ব্লকচেন, এবং ফিনকপ ব্লকচেনের হৃৎপিণ্ড হচ্ছে ফিন টোকেন। এই ফিন টোকেনের আজকের এই মুহূর্তে এক প্রেজেন্ট রেট কত? দাঁড়ান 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 দাঁড়ান, কেউ তাড়াহুড়া করবেন না।
Zero point zero two eight six four one two dollar.
না স্যার, দুঃখিত, আপনি অ্যান্সারটা এখনো দিতে পারেননি। Thank you. ফিনকপ টোকেনের রেট কি হবে আমি তপন মজুমদার বলতে পারবো না।
এবং নেটওয়ার্ক মার্কেটিং এ এমএলএম কোম্পানি আগামী দু হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে সারা ভারতবর্ষের মধ্যে একটা কোম্পানি থাকবে, সেই কোম্পানির নাম হচ্ছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। এবং ফিনকপে তেরো হাজার পাঁচশো টাকা মিনিমাম যাবে যাবে। This is my challenge. Tapan Majumdar এখান থেকে কমিটমেন্ট করেছি। তাহলে আমরা ফিন টোকেন রাখবো না বিক্রি করে দেবো, সিদ্ধান্ত আপনাদের, আমাদের নয়। যে বিক্রি করে দিয়েছেন, আর নভেম্বর ডিসেম্বর মাস বাদে যদি মাথায় যা চুল আছে যদি পড়ে না যায়, এই গ্যারান্টি আমি দিচ্ছি, চুল থাকবে না। যা যা মাথায় চুল আছে নভেম্বর ডিসেম্বরের পরে সেই চুল এখন মেপে নিন। যদি কোনো অনুবীক্ষণিক যন্ত্র দিয়ে চুল মাপা যায় যে আমার মাথায় কতগুলো চুল আছে, আর নভেম্বর ডিসেম্বরের পর ঠিক জানুয়ারি ফেব্রুয়ারি যখন আসবে সেই চুলটা অনুবীক্ষণিক যন্ত্র দিয়ে মেপে দেখবেন, যদি না কমে তাহলে এক কোটি টাকা প্রাইস থাকলো। ইউটিলিটি সার্ভিসে অল ওভার ওয়ার্ল্ডে সমস্ত কান্ট্রিতে অ্যাকসেপ্টেবল এবং কাজ করে, জিনিসপত্র কেনা যায়। Flipkart, Amazon, Swiggy, Zomato, everything. তো এমএলএম নেটওয়ার্ক মার্কেটিং যারা ভালো কাজ করে তাদের জন্য বিভিন্ন জায়গায় ট্যুরিজমের ব্যবস্থা করা হয়, আমরা জানি তো। আমরা জানি ম্যাক্সিমাম কোম্পানি দুবাই নিয়ে যায়, কিছু কোম্পানি গোয়া নিয়ে যায়, কিছু কোম্পানি নিয়ে যায় থাইল্যান্ড, কিছু কোম্পানি নিয়ে যায় ব্যাংকক। এর বাইরে কোথাও শোনা যায়? আমরা নিয়ে যাবো FinCorp group of company Japan. আমরা জাপানের মনোরেলে চাপবো এবং জাপানের যে সর্বোচ্চ টেকনোলজি সেটাকে হরণ করে নিয়ে আসবো এবং সারা ভারতবর্ষে সেই বীজ পুঁতে দিয়ে এবং ইন্ডিয়াকে ডেভেলপমেন্ট করবো এবং ফিনকপ গ্রুপ অফ কোম্পানিকে সেই ডেভেলপমেন্টের উচ্চ মাত্রায় নিয়ে যাবো। এটাই আমাদের কমিটমেন্ট, এটাই আমাদের কমিটমেন্ট, এটাই আমাদের কমিটমেন্ট। যাদের পাসপোর্ট এখনো হয়নি, কেন ফিনকপ গ্রুপ অফ কোম্পানি কাউকে তো বঞ্চিত করতে চায় না, তাই তো? তো তার জন্য আমরা সুযোগ সুবিধা দেওয়া উচিত। তো দু মাস আমরা সময় দেবো, এক প্রেজেন্ট যে মাস হচ্ছে নভেম্বর অ্যান্ড ডিসেম্বর, এই দুটো মাসের মধ্যে যারা জাপান যাওয়ার মানসিকতা নিয়েছেন তারা প্রত্যেকেই পাসপোর্ট করে নেবেন। দ্বিতীয়বার আর বলা হবে না পাসপোর্ট করার জন্য। ম্যানেজমেন্টকে অনুরোধ করছি, কোনো টিমকে কাউকে বলবে না পাসপোর্ট করার জন্য, নিজের ইচ্ছায় যেখান থেকে পারে পাসপোর্ট করে নেবে এবং যে যত আগে কুইকলি পাসপোর্ট করতে পারবে তার জন্য সারপ্রাইজ থাকবে, কোনো অসুবিধা নেই, মাথায় নেবে না, যা লাগবে আমরা দিয়ে দেবো, তাই না? কেন এখন এত আমাদের সময় নেই। আর ফিনকপ গ্রুপ অফ কোম্পানি এক ঘন্টা কাজ না করে যদি বাইরে আমরা কেউ আড্ডা মারি তাহলে এক লাখ টাকা লস হয়ে যাবে। কেউ এক লাখ টাকা লস করবে?
কেউ লস করবে? তাহলে সেই এক লাখ টাকা যদি লস না করতে হয় তাহলে হাজার টাকা দিয়ে কাজটা করে নেবো, তাই না? রোড ম্যাপে যা যা আছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারবেন যে দু হাজার আঠারো সাল, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ সাল পর্যন্ত আমরা কি কি কাজ করব। যে অ্যালকালাইন ওয়াটার আপনাদের শরীরে যাওয়ার পর ফিফটি পার্সেন্ট রোগ ব্যাধি নিরোগ হয়ে যাবে। আমাদের শরীরে বেঁচে থাকার জন্য seventy two type of vitamin mineral আমাদের প্রয়োজন আছে দেহের মধ্যে, কিন্তু আমরা সেই ঘাটতিটা পূরণ করতে পারি না। যে ফুড আমরা গ্রহণ করি সেই ফুডের মধ্যে থাকে পয়জন, রাসায়নিক বিক্রিয়ার দ্বারা সেই ফুডের যেটা আপনার অরিজিনাল জিনিস থাকে সেটা নষ্ট হয়ে যায়। দশ কোটি দামের একটা গাড়ি এসে দাঁড়ালো এয়ারপোর্টে আমার সামনে। কত কোটি? দশ কোটি। এবং সেই দশ কোটির গাড়িতে জীবনে তো চাপিনি, দরজা কিভাবে খোলে কিভাবে আটকে সেটাও জানি না। ভিতরে তো বসে পড়লাম, আমি দেখছি গাড়ির ভিতরের মানে অ্যাকমপিয়াসটা বা ডেকোরেশনটা যা আছে দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। ভিতরে একটা হোটেল ফাইভ স্টার, কি নেই, সবকিছু আছে, মানে গাড়ির ভিতর থেকে বেরোনোর আর কোনো প্রয়োজন নেই। তাহলে কি এই গাড়িতে কোনোদিন চাপতে পারবো? আমাদের দ্বারা কি সম্ভব? ইয়ে সম্ভব। যদি আমি সিদ্ধান্ত নিই এই গাড়ি আমি চাপবো, আজকে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি যদি মনে করে এরকম দশ কোটি দশটা গাড়ি এখানে নিচে দাঁড় করে দিতে পারে। এর নামে হচ্ছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। আর সেই জায়গাতে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি এমন একটা স্ট্রং কোম্পানি, এমন কোন স্টেট নেই ভারতবর্ষের কোনে কোনে যে কোনো জায়গা থেকে ফিনকপের একবার নাম শোনেনি, এবং বাইকের ফ্যাক্টরি হোক বা আমাদের ওয়েদার IT পার্কের অফিসই হোক, একবার না একবার ভিজিট করছে। এটাই তো আমাদের ক্রেডিট, এটা না। আমরা প্রচুর বড় বড় কোম্পানি দেখেছি, এমন কোন কোম্পানির এমডি সিএমডি সবার তো নাম বলা যাবে না, ফিনকপের অফিস ঘুরে যায়নি আমার মনে হয় নেই এমন কোন কোম্পানির এমডি সিএমডি। হয়তো পৃথিবীর আলো দেখিয়েছে, এটাই আমাকে করেছে। হয়তো যে আমাকে অন্ন দান করেছে, যে লালন পালন করেছে, সেই হলো অরিজিনাল মা। এই কথাটা কিন্তু আগেও বলেছিলাম। তাই ফিনকপ যদি ধ্যান হয়, ফিনকপ যদি সমস্ত কিছু হয়, আর ফিনকপ থেকে যদি আমি সমস্ত কিছু দিতে পারি, প্রথমেই আমার সকালবেলা উঠে ধ্যান জ্ঞান মা বাবা সমস্ত কিছু থাকবে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। মা বাবা মাথার উপর থাকবে, সেলুট আমরা করবই। গুরুজন ওনারা, ওনাদের শ্রদ্ধা ভালোবাসা আমাদের সামনে রাখতে হবে, কারণ ওনারা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছে। কিন্তু বাঁচতে কে শিখিয়েছে?
যে বাঁচতে শেখাবে, যে ফিউচার সম্বন্ধে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাকে আগে প্রায়োরিটি দিতে হবে, মান্যতা দিতে হবে। যে আমার অন্ধকার জগৎ থেকে আলোর দিকে নিয়ে গেছে, তাকে না দেখে আমি অন্য কিছু ভাবতে পারি না। আমি মাইন্ডটা আমাকে সেট করতে হবে। তাই অন্ধকার জগৎ থেকে আলোর পথে যারা নিয়ে আসবে তারাই হচ্ছে প্রকৃতি মানুষ, মানুষ, মানুষ এবং মান এবং হুশ দুটোই তার বর্তমান। আমরা ফিনকপ গ্রুপ অফ কোম্পানি শুধু এখানে টাকা ইনকাম করতে আসিনি। যারা টাকা ইনকাম করতে এসেছেন, টাকা দিয়ে টাকা, তারা আগামী দু বছর থেকে তিন বছরের মধ্যে এখান থেকে আপনাদেরকে বেরিয়ে যেতে হবে, থাকতে পারবেন না। একটা বাজে কথা বলে দিলাম, তাই তো? কেন মৃত্যু যেদিন হবে হবে, ভুলে যান, কিন্তু আপনাকে কর্মটা করে যেতে হবে। আমরা বাড়িতে গাছ লাগাই দেখেছি তো, নারকেল গাছ, আম গাছ, কুল গাছ, বিভিন্ন ফল ফুল গাছ, সব ফুল গাছ সারা জীবন কি বেঁচে থাকে? বা যে সমস্ত গাছ লাগালাম সব গাছ কি সারা জীবন বেঁচে থাকে? তাহলে কোন গাছ বেঁচে থাকে সারা জীবন? ফিনকপ গ্রুপ অফ কোম্পানি হলো একটা বট গাছ। এই বট গাছের ছত্রছায়া যে আসবে সে সারা জীবন সারা লাইফ থাকবে। এর নামে হচ্ছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। নয়, তিন মাসের ফল নয়, যে ফল লাইফ টাইম ফিউচারের জন্য তাকে তৈরি করতেও সময় লাগে, সেই গাছের শিকড়টাও মাটির ভিতরে যেতেও সময় লাগে। আমড়া গাছের যে শিকড় সেগুলো আমি একাই উপড়ে ফেলে দেবো। সময়ের শুধু অপেক্ষা, ডেট আমি বলবো না। অল ওভার ওয়ার্ল্ডে প্লে স্টোরে একটাই অ্যাপস থাকবে, সমস্ত কান্ট্রিতে ফিনক্যাপের কি পাওয়া যাবে? অ্যাপ পাওয়া যাবে। এটার জন্য আপনাদের আর কিছুদিন ওয়েট করতে হবে। তারপরে আপনারা দেখবেন পৃথিবীর যে কান্ট্রিতে আপনারা যাবেন সেই কান্ট্রিতে ফিনক্যাপ আপনারা দেখতে পাবেন। একটা গ্রিন সিগন্যাল পাওয়ার পরে, কারণ যে সিস্টেমটা নিয়ে আমরা কাজ করছি অনবরত, এই সিস্টেমটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে তৈরি হচ্ছে এবং বিদেশ থেকে পারমিশন লাগে এবং বিদেশ মন্ত্রকের পারমিশন লাগে, এবং সেই জায়গাটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে আছে। যখনই পারমিশন পেয়ে যাব তখনই কিন্তু আমরা এটা স্টার্ট করে দেবো, রাইট? এই ফিন কার্ডটা আমরা মার্কেটে নিয়ে আসছি, লঞ্চিং করব। এখনো কিছু কাজ আছে, লাস্ট হচ্ছে পেমেন্ট গেটওয়ে, যেটা রিজার্ভ ব্যাংকের থেকে আমরা নেব। রিজার্ভ ব্যাংকের পারমিশন থেকে সমস্ত কিছু কমপ্লিট, একটু জায়গায় বাকি আছে, ওদের কাজ, সেটা আমাদের নয়, ওটা পেয়ে গেলেই আমরা স্টার্ট করে দেবো। ফ্লিপকার্ট, অ্যামাজনে যা যা প্রোডাক্ট আছে এবং এফএমসিজি গুডস থেকে শুরু করে ইলেকট্রনিক্স থেকে শুরু করে ওখানে যা যা পাবেন, আর কিছুদিনের অপেক্ষা ফিনকপ গ্রুপ অফ কোম্পানির ফিন কার্ডে আপনারা সমস্ত সামান পেয়ে যাবেন। অনলাইনে আপনারা বাই করতে পারবেন এবং আপনারা ক্যাশ অন ডেলিভারি বাড়িতে পাবেন। সব থেকে মজার ব্যাপার, আগামী পঁচিশ সালের মধ্যে হয়তো ভারতবর্ষে ফ্লিপকার্ট অ্যামাজন মার্কেট করেছে, এর হয়তো কয়েকশো হাজার নেটওয়ার্ক আছে বা ক্লায়েন্ট বেস আছে, হয়তো কয়েকশো কোটি হাজার টাকা টার্নওভার করছে পার ডে। ওই জায়গাটা কতটা ছুতে পারবো এটা কোনো ম্যাটার নয়। ম্যাটারটা এই জায়গায় হলো, এক বছরের মধ্যে ফ্লিপকার্ট অ্যামাজন যত মেম্বার আছে তাদেরকে ছাপিয়ে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি এক নম্বর পজিশনে আসবে। এর নামই হচ্ছে FinCorp group of company. Tapan Majumdar fake কথা বলে না। তাহলে এটা কিভাবে সম্ভব? যখন জিও মার্কেটে এসেছিল কজন মেম্বার ছিল, তার আগে এয়ারটেল, ভোডাফোন, ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকের মেম্বার ছিল, কিন্তু এক বছরে ফ্রিতে তিনি তেত্রিশ কোটি মেম্বার তৈরি করলেন। এর নামে হচ্ছে টেকনোলজি এডুকেশন সিস্টেম। এবং ফিনকপ গ্রুপ অফ কোম্পানির মধ্যে যে পাওয়ার আছে, যে সুপ্রিম পাওয়ারের মধ্যে এক বছরের মধ্যে প্রত্যেকটা মেম্বারকে ছাপিয়ে যাবে। কারণ আমরা ফ্রিতে এখানে রেজিস্ট্রেশন করাবো এবং সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রেজিস্ট্রেশন করবে এবং তারপরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রিপারচেস করবে, কেনাকাটা করবে, যতবার কিনবে ততবার এখান থেকে ইনকাম পাওয়া যাবে, ফ্লিপকার্ট অ্যামাজনে পাওয়া যাবে না। এটা হচ্ছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। লাস্টে খুব যাকে বেশি ভালোবাসে একজনকে জড়িয়ে ধরে রেখেছে, চারশো নিরানব্বই টাকা রিচার্জ। তো ফিনকপ গ্রুপ অফ কোম্পানি এই ধরনের টুকলিবাজি বিশ্বাস করে না। প্রত্যেকটা ভারতবাসীর ঘরে ঘরে হাসি ফোটাতে হবে, প্রত্যেকটা ভারতবাসীর ঘরে ঘরে অন্ন দিয়ে দিয়ে আসতে হবে এবং নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে হবে। এর নামই হচ্ছে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। ঠিক বাইক ছাড়া অন্য কোনো কোম্পানির বাইক টেস্ট ড্রাইভ করেছেন?
Yes sir,
yes. এবং আমাদের ফ্যাক্টরিতে এসে এখানে আপনি টেস্ট ড্রাইভ করেছেন, পার্থক্যটা কি যদি জনসমাজে একটু তুলে ধরেন?
yes yes. প্রথমত হচ্ছে বডি, চ্যাসিস, ব্যালেন্স এবং খুব স্মুথনেস এবং সব থেকে বড় কথা খুব মানে কমফোর্টেবল। আমি ফ্যাক্টরিতে বেশ কয়েকবার চালিয়ে দেখেছি এবং কালকেই কালকেই আমি ফ্যাক্টরিতে এসেছিলাম, কালকেও চালিয়েছি।
তো রিপোর্ট স্যার গুগল পেটা বার করো, এক টাকা পাঠাও, একশো টাকাই পাঠাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি quickly Q R code, Q R code দাও। হ্যাঁ হ্যাঁ পাঠাও পাঠাও। আচ্ছা, আবার এখানে একটা লেনদেন হলো ছোট। আমরা ব্যাংকে গিয়ে তো কোনো লেনদেন করিনি, এখানে আমরা সামনাসামনি ফোন পে গুগল পে লেনদেন করেছি। রিপন স্যার বিশ্বজিৎ স্যারকে এক কোটি টাকা দিয়েছে। এক টাকা? আচ্ছা ঠিক আছে, তাই এক টাকা দিয়ে এক কোটি ধরো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শূন্য করে বাড়ি থেকে পড়ে। তো যাই হোক, তো রিপন স্যার এখানে এক টাকা দিয়েছে, এই এক টাকাটা কি হলো সিস্টেমে? ক্রেডিট। কি হয়েছে? ক্রেডিট হলো। আর রিপন স্যারের কি হয়েছে? ডেবিট হয়ে গেছে। তো ক্রেডিট এবং ডেবিট এই দুটোর মাঝখানে কি হলো? ম্যাথমেটিক্স, একটি অঙ্ক। আর কি দেখতে পেলাম? ভার্চুয়াল কারেন্সি বা লেজার কি, হ্যাঁ ভার্চুয়াল কারেন্সি। যাই বলি না কেন, চোখে দেখা যাবে, হাত দিয়ে ধরা যাবে না, আর হ্যাঁ টাচ করা যাবে না। ঠিক ওরকমই যদি কেউ লন্ডনে থাকে বান্ধবী, আর আমি যদি এখানে থাকি, সেই ভালোবাসা কি হবে স্ক্রিনে? তুমি রাগ করো না, মানে জাস্ট বোঝাচ্ছি আর কি। তো লন্ডনে থাকলে ওখানে আমরা ছবিতে দেখতে পারবো, কিন্তু তাকে আলিঙ্গন করতে পারবো না বা জড়িয়ে ধরতে পারবো না, তাই তো? ঠিক এইভাবেই আমরা এত সুন্দর সিস্টেমটাকে পেয়েছি, চোখে দেখা যাবে, বলছে হাত দিয়ে ধরা যাবে না, এ আবার কেমন জিনিস, তাই না? তাহলে এর নাম হচ্ছে ভার্চুয়াল কারেন্সি। এর পরে হচ্ছে আপডেট কারেন্সি কি আছে আমরা সবাই জানি, ব্লকচেন টেকনোলজি। ইন্ডিয়াতে প্রথম এই ব্লকচেন টেকনোলজি হিসেবে কারা কাজ করছে মার্কেটে? ফিনকপ গ্রুপ অফ কোম্পানি। আগামী দিনে ম্যাক্সিমাম ছাব্বিশ এবং সাতাশ সালের মধ্যে এমন কোন বাড়ি থাকবে না যে ফিনকপ গ্রুপ অফ কোম্পানির এক্সচেঞ্জের অ্যাপস থাকবে না, যেখান থেকে ট্রেডিং করে স্বাধীনভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্থনৈতিক ফ্রিডমটাকে তৈরি করতে পারবো। ফিনকপ গ্রুপ অফ কোম্পানিতে আপনি যুক্ত হয়েছে, আপনার বয়স কত এখন ফিনকপে?
ফিনকপের বয়স এখন দু বছর হতে আর দু মাস বাকি আছে, দু মাস বাকি আছে।
দু বছর হতে দু মাস বাকি আছে। আপনি কার হাত ধরে এসেছিলেন?
মিস্টার অলোক প্রচার তমলুক কাঁকটিয়া বাড়ি, ওনার হাত ধরে এখন করছে না, করছে না
করছে না। অলোক পাঁচালের এখন মাসে ইনকাম কত?
এখন কতটুকু না। এখান থেকে আমার মনে হয় তো এখান থেকে ফিনকপ থেকে ওই দু তিন হাজার চার হাজার পেতে পারে, এর থেকে বেশি হতে পারে না।
বেশি পায়, ওর থেকে বেশি পায়।
আচ্ছা, আপনাকে নিয়ে এসেছিল, আপনাকে ফিনকপে ফেলে রেখে উনি অনেক ডুবি, অনেক কোম্পানি অনেক জায়গায় পৌঁছে গেছে, উনি কোটিপতি হবে, বিলিয়নপতি হবে।
ওই সময় নিশ্চয়ই করছিলাম স্যার।
তো উনি কি সুখে আছে না শান্তিতে আছে?
সব জায়গায় সব জায়গায় ডুবে গেছে স্যার, এইটুকু মেসেজ পেয়েছি স্যার।
সব জায়গায় ডুবে গেছে। তো এরকম অলোক কুমার পাচাল, এখানে যদি কেউ থাকেন আপনারা অনেকেই চেনেন, ওনাকে জানেন। তো এই ভদ্রলোককে যুক্ত করেছিল এবং ফিনকপকে দেখে ওনার এত ভালো লেগে গেছিল, তো উনি ফিনকপ ছাড়া কিছু করবে না, এটাই ওর মানে মাথায় ডিটারমেন্ট ছিল। কিন্তু এনাকে যে নিয়ে এসেছিল তিনি ছিলেন আপলাইন, তার নাম অলোক পাচাল। তিনি এনাকে আনার পর আরো পাঁচের পরে কত হয়, নাম্বার ছয়, ছটা কোম্পানিতে কাজ করেছে, ছটা কোম্পানি ডুবে গেছে। এবং ওনাকে বারবার বলেছে, তুমি তপন বাবু তোমাকে কি খাইয়েছে, ফিনকপ তোমাকে কি খাইয়েছে, তোমাকে আমি আর কিছু করতে পারবো না, তুমি ফিনকপের বাচ্চা হয়ে গেছো। তাই এই বাচ্চা কথাটা আমরা ইউজ করলাম।
আর একটা আরেকটা স্যার, তো মাঝখানে এই ফিনকপে যখন আমি করছিলাম, অলোকবাবু আমাকে যখন ওই জেরাডবি ফুলমা এই সমস্ত সিস্টেমের সাথে যুক্ত হয়েছিলেন, তখন আমাকেও ইনভলভ করার জন্য অনেকবার ট্রাই করেছেন, কিন্তু আমি কোনোভাবে ওইদিকে হাত বাড়াইনি বা পা এগোইনি। তা তখন তারপরে ওই মেসেজটা দিল, তা তখন কিছু একটা মেসেজ দিয়েছে বা কিছু একটা দিয়েছে যে তুমি একবার ফিনকপের বাচ্চা হয়ে গেছো, ফিনকপ ছাড়া তুমি কিছুই জানো না, কিছুই জানো না। আমি বলেছিলাম অলোকদাকে, অলোকদা তোমার হাত ধরে আমি এসেছি, তুমি আজকে এখানে থাকো বা নাই থাকো, তো আমি ফিনকপ ছাড়া লাইফে অন্য কিছু করবো না, আমি যতদিন বেঁচে থাকবো ফিনকপের হাত ধরে বেঁচে থাকবো, মরতে যদি এই ফিনকপের কাছেই মরবো। এইটুকু আমি অলোকদাকে বলেছিলাম।
চেঞ্জিং হয়েছে, আপনার কেমন লাগছে?
লাইফটা তো বলার কিছু নেই, যেটা ফ্যামিলি থেকে সব থেকে বড় ব্যাপার, যে সব থেকে কষ্টের জায়গায় যেটা ফ্যামিলিকে অন্যান্য কোম্পানিতে কাজ করলে ফ্যামিলিকে জানাতে ভয় লাগে যে আমি এই কোম্পানির কাজ করি। আজকে সব থেকে গর্বের ব্যাপার, আমি এই ফিনকপে কাজ করি আর ফ্যামিলিকে নিয়ে ট্যুরে যাই, এর থেকে আরো বড় কোনো কিছু হতে পারে না।
কাজের নামই হচ্ছে অপর নাম কর্ম, কর্মের অপর নাম হচ্ছে ধর্ম। সমস্ত কিছু কিন্তু এখানে বিরাজমান থাকবে। ওকে, thank you, সকলেই ভালো থাকবেন।